এরপর হুজুর বললেন, এরপরে আবার এক দল আসবে যারা সমাজের মানুষকে জাহান্নামার দিকে নিয়ে যাবে, লোক তাদের কথাকে গ্রহণ করে জাহান্নামার দিকে যাবে, মানুষ জাহান্নামার দিকে চলে যাবে, বুঝতে পারবে না। তারা তো টুপি দাড়ি জামাওয়ালা লোক, হেদায়েতের কথা বলছে, বলছে এরা জাহান্নামার দিকে ডাকবে, ঠিক এইরকম এরা জাহান্নামার দিকে ডাকবে, লোক তাদের কথায় সাই দিয়ে জাহান্নামার দিকে যেতে থাকবে। হুজুর তাহলে আমরা কি করে বাঁচবো? দেখেন সাহাবীদের প্রশ্ন ছিল বলে আমরা বাঁচার রাস্তা পেয়েছি। সাহাবীরা যদি আল্লাহ নবীকে এইসব প্রশ্ন না করতেন তাহলে আমরা কিন্তু বাঁচার রাস্তা পেতাম না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কি করে বাঁচবো? বাঁচার রাস্তাটা বলে দিন। আল্লাহর হাবিব বললেন, তোমরা এদের কাছ থেকে সম্পূর্ণ সরে চলে আসবে। এদিকে তাকান, কথা বুঝতে পারছেন? সম্পূর্ণ সরে আসবে। হুজুর বললেন, জামাতুম মিনাল মুসলিমিন, মুসলমানদের একটা জামাতের ইত্তেবা করবে, এদের ভিতর থেকে একটা ইমাম ঠিক করে নেবে। ইমাম, ইমাম। এ ফুরফুরা সেলসিলার দাদা পীরের ভক্ত মুরিদ, মুরিদের ছেলে ছেলেরা শুনে নেন, আল্লাহ রাসূল বলে গেছেন জামাতুম মিনাল মুসলিমিন, মুসলমানদের জামাত ইত্তেবা করবে, তাদের ভিতর থেকে একটা ইমাম ঠিক করবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা কোনো জামাত না পাই, ইমাম যদি না পাই, হুজুর বলছেন তাহলে ওই লোকগুলোর কাছ থেকে সরে চলে আসবে। এই কোন লোক? বুঝতে পারছেন না কথা? কোন লোকগুলোর কাছ থেকে চলে আসতে বললেন? এই যারা টুপি দাড়িওয়ালা থাকবে, কিন্তু হুজুর বলছে আমার কথা বলবে, আবার তারা কিছুটা আমার বিরোধী কথা বলবে, আমার হাদিস কোরআনের কথা বলবে, হাদিস কোরআনের বাইরে কথা বলবে। আল্লাহ নবী ইত্তাকু ইত্তাকু আনিল হাদ্দাসানি, ইত্তাকু, তোমরা বাঁচো আমার থেকে, হাদিস বলা থেকে নিজেকে বাঁচাও, আমি যা বলিনি সেই কথা বলতে যেও না, আমি যে কথা বলিনি সেই কথা তোমরা সমাজকে বলো না, আমার নাম দিয়ে ক্বালা রাসূলুল্লাহ বলে হাদিস চালাতে যেও না। এ মূর্খ সমাজ, তোমরা যদি এইভাবে হাদিস বায়ান করো যেটা আমার হাদিস নয়, যদি কোরআনের কথা বলো যেটা কোরআনের কথা নয়, তোমরা তোমাদের মন গড়া রায় যদি দাও, তাহলে তোমরা তোমাদের ঠিকানাটা জাহান্নামের ভিতরে করে নাও।
আল্লাহ নবী বলতে বলতে সাহাবীদের বললেন, একটা ইমাম ঠিক করে নিও। বাহ, কত সুন্দর একটা ফায়সালা আল্লাহ নবী আমাদেরকে দিলেন, একটা জামাতের ইমাম ঠিক করবে। ইমাম তো আমরা ঠিক করেছি ইনশাআল্লাহ, সেই সময় কিন্তু এসে গেছে। সেই পিরিয়ডে রাসূলুল্লাহ যে পিরিয়ডের কথা সাড়ে চোদ্দশো বছর আগে বলেছিলেন, সেই জামানায় চলে এসেছি বাবা। আমরা কিন্তু ইমামও পেয়ে রেখেছি ইনশাআল্লাহ। আমাদের দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমির শরীয়ত, আল্লাহ শুকর করি যে আমরা আমাদের যোগ্য ইমামকে আমরা আমাদের পীর বলে মেনে নিয়েছি। এই দাদা পীর কেবলার ওসিয়ত নসিহতকে সামনে রেখে আপনাকে হাঁটতে হবে, চলতে হবে যদি বাঁচতে চান। এদিক ওদিক সেদিক যদি করে ধপাস করে নিচেই পড়ে ডুবে শেষ হয়ে যাবেন। দাদা পীর কেবলা আমাদেরকে চলার জন্য যে সাতান্নটা ওসিয়ত দিয়ে গেছেন, এই সাতান্নটা ওসিয়তকে মাথার তলায় রাখেন বালিশে, এটার উপরে আমলি জীবনে আসুন, নাজাত পেয়ে যাবেন। হুজুর বললেন, তোমরা ইমামটাকে কেমন করে ধরবে শুনে নাও। তোমরা যাকে ইমাম ঠিক করেছো, আমির ঠিক করেছো, সেই আমিরটাকে এইরকম করে মজবুত করে ধরবে। রাসূলুল্লাহ দুটো উদাহরণ দিয়েছিলেন। একটা দিলেন এই কাপড়ের খোঁট বা কোনো খাদ্যবস্তু দুটো দাঁতের মাঝখানে চেপে ধরলাম, আপনি জোরে টান মারবেন, খাদ্যবস্তু ছিঁড়ে চলে যাবে, কাপড়টাও ছিঁড়ে চলে যাবে, কিন্তু দুটো দাঁতের মাঝখানে কিছুটা বস্তু কিন্তু থেকে যাবে। আল্লাহর হাবিব কি সুন্দর উদাহরণ দিয়ে সাহাবীদের বুঝাচ্ছেন। সাড়ে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহর এই উদাহরণ আজকে আমাদের জন্য ফরজ হয়ে গেছে, ফরজ হয়ে গেছে। সাহাবীরা তো জান্নাতি, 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 তাদের তো এরকম ধরার দরকারই হয়নি। আমরা আজকে বিভ্রান্তকর পরিস্থিতির মাঝখানে এসে পড়েছি, আমাদেরকে এইরকম দুটো দাঁতের মাঝখানে চেপে ধরতে হবে। আল্লাহ নবী বলেছিলেন আর একটা উদাহরণ, একটা বড় গাছ, সে নিজেকে বাঁচানোর জন্য যখন তার শেকড়গুলোকে গাছের জমিনের ভিতরে সঞ্চালন করিয়ে দেয়, শেকড়গুলো চতুর্দিকে ছড়িয়ে দিয়ে মাটি আঁকড়ে গাছ যখন নিজেকে ধরে রাখতে চায়, তোমরাও তোমাদের ইমামকে সেই রকম মজবুত করে ধরবে। হাত্তা ইয়াতিয়াকাল মউত, তোমাদের মৃত্যু এসে যাক। বাঁচতে চান? ঈমান নিয়ে বাঁচতে চান? আকীদা ঠিক রেখে বাঁচতে চাই? ঈমানের সঙ্গে মত, এটা কি আমরা সবাই চাই? ইনশাআল্লাহ চাই। তাহলে আপনাকে বিভ্রান্তকর ওই ইউটিউব সোশ্যাল মিডিয়ার কোনো ওয়াজ শোনা যাবে না। প্রত্যেকটা ওয়াজের আওয়াজ জানা পাকিস্তান, ভারতবর্ষ, বাংলাদেশের কিছু আলেমের ওয়াজ শোনা না জায়েজ।
নাজায়েজ নাজায়েজ বলে গেলাম। ওয়াজ যদি শুনতে হয় আপনার জানা বোঝা সিলসিলার যেসব আলেম ওলামারা আছেন তাদের ওয়াজ শুনলে শুনবেন, না হয় নাই শুনবেন। যা শুনেছেন তার উপরে আমলি জীবন তৈরি করুন। খুব কঠিন পরিস্থিতির মাঝখানে এসে আমরা দাঁড়িয়ে গেছি। আজকে দেখছেন না কি অবস্থা দাঁড়িয়েছে আজকে? হ্যাঁ ভাই সাহেব, আল্লাহ নবী তাই বলেছেন, ইউরফাউল ইলমা, পৃথিবী থেকে এলেম তুলে দেওয়া হবে, এলেম তুলে দেওয়া হবে। জি, পৃথিবী থেকে এলেম উঠে যাবে। ওয়ায়াকসিরুল জিহলা, তখন সমাজ জেহালাত আর মূর্খতায় আচ্ছন্ন হবে। শুনছেন কিভাবে এলেম তুলবেন? আল্লাহ রসুলের এই হাদিস ব্যাখ্যা হচ্ছে ভালো ভালো আলেমদেরকে, আলেমে দ্বীন, আলেমে হাক্কানি, আলেমে দ্বীন, আলেমে হাক্কানি, নায়েবে নবী যারা, এদেরকে আল্লাহ পাক পৃথিবী থেকে তুলে নিয়ে এলেম শূন্য করে দেবেন। সমাজ মূর্খতায় আচ্ছন্ন হবে। হালাল হারাম, পাক না পাক, ন্যায় অন্যায়, হক না হক, সত্য মিথ্যা কিছুই তাদের তখন আর স্মরণে থাকবে না। আজকে আছে সমাজের হালাল হারাম মানছি, পাক না পাক মানছি, ন্যায় অন্যায়, হক না হক, সত্য মিথ্যা মানছি। দেখেন আপনি, দেখেন নিজের দিকে তাকান, মূর্খতায় আচ্ছন্ন হয়েছে, কোরআনের জ্ঞান নেই, হাদিসের জ্ঞান নেই। আল্লাহ নবী বললেন এরা করবে কি, তখন সমাজ থেকে একজনকে ইমাম ঠিক করবে, সেই ইমামটা হবে মূর্খ, অজ্ঞ, জাহেল। আর তার কাছে এরা যে ফতোয়া চাইবে, হুজুর হুজুর একটা ফতোয়া বলেন তো। আরে হুজুর তো ঘোড়ার ডিম কিচ্ছু জানে না, মূর্খ, তাকে আপনারা ইমাম বানিয়ে দিয়েছেন, আমির বানিয়েছেন। এবার আমির সাহেবের কাছে গিয়ে বলছেন হুজুর একটা ফতোয়া দেন, সে তখন ফতোয়া দেবে ওয়ায়াক্তাতু বিগাইরির রায় বিগাইরিল কোরআন ওয়ায়াক্তু বির রায়। হাদিস পাক এসেছে, তখন তারা ফতোয়া দেবে কোরআন ছাড়া ফতোয়া দেবে, নিজের মন গড়া তারা ফতোয়া দেবে। ফাদাল্লু আদাল্লু, সে নিজেও গোমরা হবে, সমাজকে গোমরা করে দেবে। ভাই অনেক গভীরের কথা বললাম, প্লিজ বাঁচার জন্য বলে গেলাম, খুব সাবধান থাকবেন, এই মুনাফিকদের কাছ থেকে বাঁচার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে দ্বীন শরীয়তের উপরে জিন্দা রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। দাদা পীরের সিলসিলাকে মজবুত করে ধরে থাকবেন। এই আমরা পীর ভক্ত মানুষ, সোজাসুজি কথা, আলেম ভক্ত মানুষ, আমরা পীর মাশায়েখদের দরবারে আসা বসা মানুষ, আমরা পীরেদের ইত্তেবা করে চলা মানুষ। আমাদের পীর তার পীরকে, তার পীর তার পীরকে ইত্তেবা করে অনুসরণ করে বায়াত হয়ে চলেছেন, আমরাও তাই চলি। এইসব আল্লাহর ওলিদের মাজারাতকে আমরা বিশ্বাস করি, মানি, তাদের কাছে গিয়ে আমরা দোয়া চাই, আমরা শিরক করি না।
সেজদা করি না, ফুল চাদর দিই না, হাজত মান্নত করি না। আমরা সেখানে গিয়ে মেয়ে ছেলেদের জায়গা ওখানে দিই না। দাদা পীর কেবলার মাজারে যে বোর্ডটা লাগানো আছে দেখবেন কি লেখা আছে বোর্ডটায়। টোটাল ফুরফুরা শরীফ সার্কেলটা ঘুরে দেখেন, কোন মাজারে ফুল দেওয়া হয় না, চাদর দেওয়া হয় না, মেয়েদের যেতে দেওয়া হয় না, মান্নত হাজত করা হয় না, সেজদা দেওয়া হয় না। ইনশাআল্লাহ। জি, নারে তাকবীর, নারে তাকবীর।